আসসালামু আলাইকুম। HSC ছাব্বিশের আসলে অনেকদিন পরে আসলে ভিডিও নিয়ে আসা লাগছিল, কারণ হলো যে আমাদের খুবই ব্যস্ততা যাচ্ছিল। অলরেডি তোমাদের ভাইয়াদের হয়তোবা জানো যে অ্যাডমিশনের অলরেডি পরীক্ষার সামনে চলে আসছে, যার কারণে এখন আস্তে আস্তে আমি সব কিছু আমরা সব কিছু মোটামুটি গুছিয়ে ফেলার কারণে তোমাদের জন্য এখন একটু একটু হলো টাইম রাখা যাচ্ছে। তো HSC ছাব্বিশের জন্য আজকে কিছু সুখবর থাকবে এবং কিছু ইম্পর্টেন্ট জিনিস নিয়ে ভিতর আলোচনা হবে। মেইন আলোচনাটা হবে, আমরা এখন থেকে যেহেতু তোমরা অলরেডি একটা আনুমানিক একটা ডেট জানতে পারছো বা কোন মাসে পরীক্ষা হবে এটা জানতে পারছো, সেহেতু বুঝতে পারতেছো যে আমাদের হাতে একটা ভালো সময় আছে। যেহেতু এই সময়টা আছে, সেহেতু আমরা এই সময়টাকে ভালো মতো কাজে লাগানো লাগবে। যেই সময়টা আছে, যে কয় মাসে আছে এখন, এই এই কয়েক মাসের মধ্যে তোমাকে একদম টপ লেভেলের কামব্যাক দেওয়া লাগবে এবং টপ লেভেলের ভাবে তোমাকে ঘুরে দাঁড়াতে হবে। এটা কিভাবে সম্ভব, চলো আমরা আস্তে আস্তে বলি। প্রথমত হলো যে সিলেবাস এখনো কিচ্ছু শেষ হয় নাই, খুবই হতাশ লাগতেছে তাই না? অনেকের হতাশ লাগতেছে। এখন থেকে তুমি একটা বেস্ট একটা কামব্যাক দিবে ইনশাল্লাহ। যে কথা বলতেছিলাম, এখন থেকে একটা বেস্ট একটা কামব্যাক হবে, এইটুকু আমি তোমাকে বলতে পারবো। কারণ যদি তুমি আমার এই কথাগুলো একটু মানার চেষ্টা করো এবং যদি একবার এই প্ল্যানিংগুলো ফলো করো, তুমি ইনশাল্লাহ বেস্ট একটা কামব্যাক দিতে পারবাই। এটাই সত্য, এটাই সত্য, তুমি একটা বেস্ট কামব্যাক দিতে পারবা। শুধু এই প্ল্যানিংটা একটু ভালো মতো শুনো, কিভাবে রুটিনটা বলতেছি, কিভাবে প্ল্যানিংটা সাজাই দিচ্ছি, এটা একটু মানো, তাহলেই হবে, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। হয়তোবা টেস্ট পরীক্ষা নিয়ে একটু একটু টেনশনের মধ্যে আসো, হয়তোবা আবার অনেক জায়গায় মনে হয় কয়েকটা জায়গায় শুনলাম টেস্ট পরীক্ষা মানে শুরু হয়ে গেছে এরকম, নাকি নাকি সামনে এরকম, মানে এক একটা জায়গায় এক এক রকম জিনিস, মানে মানে ডিসেম্বর জানুয়ারিতে আবার মানে কোন জায়গায় এটা শুনছে আমি জানি না, এটা আদৌ ইয়া কি না, এরকম তো হওয়ারও চান্স কম, মাত্র ডিসেম্বর মাস শুরু হয়েছে। তো এরকম এই যে টেস্ট টেস্ট এক্সাম নিয়ে একটু বেশি ম্যাক্সিমাম শিক্ষার্থী দোটানায় আসছো। তো সব মিলিয়ে আমি আসলে কথা বলবো যে আসলে কিভাবে তুমি এই প্ল্যানিংটা সাজাবা বা রোড ম্যাপটা, এবং ভিতরে একটা একদম আকর্ষণীয় একটা জিনিস আছে, ঠিক আছে? চলো আমরা শুরু করি আমাদের মেইন আলোচনাটা। প্রথম কথা হলো যে HSC ছাব্বিশ ব্যাচের যেহেতু একটু ভালো সময় আছে মোটামুটি, সেহেতু এখন থেকে তোমাকে কি করতে হবে, যারা কিচ্ছু পড়নি কিচ্ছু পড়নি, আমি বিশেষ করে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি যারা তেমন কিচ্ছু পড়ো নাই। যারা পড়াশোনা করছো, তোমরা যেই ট্র্যাকে আসো আলহামদুলিল্লাহ, তোমাদের টার্গেট হলো বারবার রিভিশন দাও, তোমরা ওই ট্র্যাকে আসো। কিন্তু যারা এখনো কিচ্ছু পড়োনি, এমন অনেকে আছে ঠিকমতো শুরু করোনি, আবার অনেকে আছে কি কয়েক ক্যাটাগরি, দেখো এক ক্যাটাগরি আছে কিচ্ছু পড়ে নাই, কিচ্ছু পড়ে নাই, কিছুই পড়েনি, ঠিক আছে, এই একটা ক্যাটাগরি আছে। দুই নাম্বার ক্যাটাগরি আছে কি এরা একেবারে কিচ্ছু পড়ে না, কিছু জিনিস দেখছে, মানে চিনা চিনা লাগে, কিছু জিনিস দেখছে, ঠিক আছে। এমন কে কোন ক্যাটাগরিতে আসো কমেন্ট করে জানাবা, ঠিক আছে। কিছু জিনিস দেখছে। আরেক ক্যাটাগরি শিক্ষার্থী আছে কয়েকটা চ্যাপ্টার শেষ করছে, কয়েকটা চ্যাপ্টার শেষ করছে, আর যারা ম্যাক্সিমাম জিনিসে পড়ছে তাদের হিসাবটা আলাদা। যেহেতু তোমাদের ফুল সিলেবাস ভাইয়া, আমি সবসময় একটা কথা বলছি, শেষ করেছে, যেহেতু তোমাদের কি সিলেবাস, ফুল সিলেবাস, আমি একটা কথা সবসময় বলছি যে যেহেতু কি তোমাদের ফুল সিলেবাস, সেহেতু সেই হিসাবে তোমরা একদম একদম ভালো মতো গুছিয়ে এখন প্রস্তুতি নেওয়ার সময় না। আগে তোমাকে একটা জিনিস নির্ধারণ করা লাগবে যে আমি চ্যাপ্টার সিলেকশন যেমন ইম্পর্টেন্ট আছে, তেমনি আমি টপিক সিলেকশনটাও ইম্পর্টেন্ট আছে। কারণ তুমি দেখবা যে HSC পরীক্ষায় ভালো করার জন্য সব টপিক পড়া লাগে না, বাট অ্যাডমিশনে ভালো করার জন্য তোমাকে মোটামুটি সব কিছু সম্বন্ধে ধারণা রাখা লাগে। কিন্তু HSC তুমি যদি ভালো করতে চাও, দেখো যারা কিচ্ছু পড়েনি, এখন আমি যদি ওকে বলি যে তুমি সব পড়বা, সব কিছু শেষ করবা, তাহলে কি ও জীবনে পড়তে পারবে? আমি ওকে যদি আকাশ পরিমাণ, সমুদ্র মানে ইয়া পরিমাণ আমি ওকে টাস্ক দিয়ে রাখি, ও কি এগুলো শেষ করতে পারবে না? ওকে টাস্ক দিতে হবে, তোমাকে আস্তে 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 গুছানো লাগবে। যে কিছু জিনিস দেখছে তার জন্য টাস্কটা একটু বেশি থাকবে ওর চাইতে, যে কিছু মানে কয়েকটা চ্যাপ্টার শেষ করছে তার জন্য আরেকটু বেশি থাকবে আপডেট। এইভাবে আমরা যেন এমন হয় যে তুমি একটা টাইমে গিয়ে ওর সমান আসতে পারো, ও ওর সমান আসতে পারে, এবং ও তো যেন আরো ভালো যায়। বিষয়টা হলো এমন যে বিষয়টা হলো যে তোমরা সবাই সবার জায়গা থেকে এখন থেকে চেষ্টা করবে। এখন যে কিচ্ছু পড়নি বা যারা শুধুমাত্র চ্যাপ্টার সম্বন্ধে আইডিয়া আছে, যেহেতু হাতে সময় আছে, সেহেতু তুমি চাইলে এটাকে ভাগ করে নিতে পারো। ভাগ করার মধ্যে কি কি, তুমি আগে ইম্পর্টেন্ট চ্যাপ্টার নিয়ে একটু ভাগ করতে পারো। ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলা, ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেগুলা থেকে ম্যাক্সিমাম টাইমে তোমার সিকিউ আসে, ঠিক আছে? সব চ্যাপ্টার না, দেখবা একটা বইয়ের মধ্যে আছে কয়টা চ্যাপ্টার, ধরো তেরোটা চ্যাপ্টার, বারোটা চ্যাপ্টার, ওইখান থেকে দেখবা যে সাতটা চ্যাপ্টার, ছয় ছয়টা চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম টাইমে সিকিউ হয়, যেহেতু ফুল সিলেবাস। তার মানে কি ওই চ্যাপ্টারগুলোকে টার্গেট করবা, ওই চ্যাপ্টারগুলো যে পড়তেই হবে, মানে ওই চ্যাপ্টারগুলো শুধু পড়বা বিষয়টা এমন না, ওইটাকে আগে টার্গেট করবা, ওইটার জন্য একটা নির্দিষ্ট সময় রাখবা। তারপরে ধরো তুমি এক মাস, তারপরে তুমি ধরো এক মাস রাখলা বাকি চ্যাপ্টারগুলো দেখার জন্য, বাকি চ্যাপ্টারের জন্য কয় মাস রাখলা, ধরলাম এক মাস রাখলা, বাকি চ্যাপ্টারের জন্য এক মাস। এরপরে কি ডিসিশন নিবা, এরপরে লাস্ট ধরো আরেক মাস রাখবা তোমার কিসের জন্য বলো তো ভাইয়া, আরেক মাস রাখবা তুমি রিভিশনের জন্য। এইভাবে তুমি কি করবা, গুছাবা। এখন কথা হলো যে এই যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারের মধ্যে যতগুলা আছে ইম্পর্টেন্ট, এখন ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেগুলা থাকবে ওগুলোর আবার সব পড়তে হয় না। দেখবা যে প্রত্যেক চ্যাপ্টার থেকে সব টপিক থেকে সিকিউ আসে না। আমরা কিন্তু জানি যে এই দুইটা টপিক থেকে তোমার সিকিউ আসবে, বা এই তিন ধরনের টপিক থেকে তোমার সিকিউ আসবে। যেমন ধরো আমি যদি বলি তোমাকে ম্যাট্রিক্স ও নির্ণায়কের কথা, চ্যাপ্টারটা তোমরা সবাই চিনো, এখান থেকে কি সিকিউ আসবে আমি বলে দিতে পারবো, এইটাই সিকিউ আসবে। ক্রেমারের সূত্র তোমার পরীক্ষা আসবে, এইটা আসবে, মানে তোমার হচ্ছে ইনভার্স, মানে তোমরা যেটাকে আমরা বলি বিপরীত ম্যাট্রিক্স, এইটা আসবে তোমার পরীক্ষায়। মানে আমি বলে দিতে পারবো যে এগুলোই আসবে তোমার পরীক্ষায়। ওই টপিকগুলো তোমাকে পড়তে হবে, ওই টপিকগুলোকে তোমাকে আইডেন্টিফাই করে ওই টপিকগুলোকে এখন এই যে ইম্পর্টেন্ট ইয়ার মধ্যে ফেলে দিতে হবে। যত বেশি চ্যাপ্টার ওই ইম্পর্টেন্ট টপিকের মাধ্যমে শেষ করতে পারবা তত লাভ। ধরো তোমার ইম্পর্টেন্ট চ্যাপ্টার আছে ছয়টা বা সাতটা, একটা বইয়ের মধ্যে ধরো বারোটা চ্যাপ্টার আছে, তার মধ্যে সাতটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট, তোমার সাতটা চ্যাপ্টারে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়লা, এবং তুমি আরো সময় মানে এই সময়টার মধ্যে যত দ্রুত এই জিনিসটা শেষ করতে পারো তত লাভ। তাহলে তুমি আরো দুই তিনটা চ্যাপ্টার এখানে ঢুকাতে পারবা এখান থেকে, তাহলে আরো নয়টা আট নয়টা চ্যাপ্টার তুমি রিস্ক কমতেছে। কিন্তু তুমি চ্যাপ্টারের সব পড়তে যাবা না, কারণ ওই সব থেকে আসবে না, আসবে তোমার একদম ভালো ভালো। তাই বলে কি পড়বা না? না, অবশ্যই পড়বা, সেটা এই এক মাসে। বাকি জিনিসগুলোও দেখবা, বাকি জিনিসগুলো চোখ বুলাবা। এখনো তোমার এমন সময় আছে যে সময়টাতে তুমি টপ লেভেলে কামব্যাক দিয়ে বেস্ট রেজাল্ট আনতে পারো ভাইয়া। তাহলে এখন থেকে তোমাকে হতাশ হওয়ার কিচ্ছু নাই, লেগে থাকো, তুমি জাস্ট পরিশ্রম করতে হবে এখন থেকে। শুধু তুমি আমাকে এইটুকু কথা দাও যে ভাইয়া এখন থেকে পরিশ্রম করবো। তোমাদের পঁচিশ ব্যাচের ভাইয়াদেরকে আমি দুই মাস সময় দিচ্ছি, দুই মাস আমাদের একটা ফিজিক্স এবং ম্যাথ কোর্স ছিল, সবচেয়ে বেশি শিক্ষার্থীকে আমরা যুক্ত করাইছি। তারপর আমরা সবচেয়ে বেস্ট সার্ভিস দিচ্ছি HSC পঁচিশ ব্যাচকে। HSC পঁচিশ ব্যাচ তোমাদের সবচেয়ে ভাইয়া পড়া, আমাদের যেই পরিমাণ শিক্ষার্থীরা আমাদের ক্লাস করে গেছে তোমরা হয়তো বা জানো। তো এই যে তোমাদের এখানে অনেক সময় আছে, এই তোমাদের কথা বিবেচনা করে কিন্তু আমরা অনেক কিছু আজকে কথা বলতেছি এবং অনেকগুলা প্ল্যানিং সাজিয়েছে। এখন তুমি তুমি ধরো এটা গেল, এভাবে তুমি বুঝলা যে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়তে হবে, লেস ইম্পর্টেন্ট রাখবো। এখন ভাইয়া দিনে কিভাবে সাজাবো, দিনে কয়টা চ্যাপ্টার পড়বো, কিভাবে পড়বো, আমি রুটিন নিয়ে দরকার আলাদা আরেকটা ভিডিও দিব একদম ডিটেলসে, কোন সময় থেকে পড়বা, কলেজ থাকলে কি করবা, এরকম ডিটেলসে একটা ভিডিও দিব। কিন্তু তোমাদেরকে আমি এখন একটা প্ল্যানিং এর মধ্যে রুটিন বানিয়ে দিচ্ছি। দেখো এই রুটিনটা আগেই বানানো ছিল, এই রুটিনটার দিকে থাকো, এটা একটা পড়ার রুটিন। তোমার টার্গেট হবে ডেইলি তুমি দুইটা করে সাবজেক্টে টাচ করবা। কয়টা সাবজেক্ট? দুইটা সাবজেক্ট। দেখো তুমি শনিবারের মধ্যে ফিজিক্স আর কেমিস্ট্রিকে টাচ করবা, আর রাতের একটা টাইম রাখিয়ে দিবা লাস্টে এক ঘন্টা রিভিশনের জন্য। এবং পাশাপাশি তুমি কি করবা, পাশাপাশি তুমি কি পড়বা দেখো, পাশাপাশি তুমি পাশাপাশি তুমি এই যে দেখো বাংলা, বুঝছো, বাংলা। এরপরে তুমি দেখো রবিবারে ম্যাথ রাখলা, বায়োলজি রাখলা, পাশাপাশি আছে ইংলিশ। দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি শেষ দুই দিনে। দেখো তুমি একটা ধরো এইখানের মধ্যে ফিজিক্সে একটা চ্যাপ্টার পড়বা, ওই চ্যাপ্টারের মধ্যে তুমি তিনটা টপিক শেষ করো, ইম্পর্টেন্ট টপিকগুলো আগে শেষ করো ওই একদিনে, পরের দিনে যায় আরেকটা ওই লেস ইম্পর্টেন্টগুলো শেষ করবা। মানে তুমি তোমার মতো করে এবার সাজাবা। এখন তোমার কোনটা টার্গেট হবে এটা কি, এখন তুমি অনেকে বলতে পারো যে ভাই ইম্পর্টেন্ট টপিক কোথায় পাবো, ইম্পর্টেন্ট টপিক কি এগুলো তো জানি না, বা ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো, এগুলোর জন্য তোমাকে অ্যানালাইসিস শিখতে হবে। আমি ইনশাল্লাহ আমরা দেখবো যে আমরা যেহেতু মানে আমাদের এক কথা হলো কি, দেখো আমরা কিন্তু আমাদের জায়গা থেকে তোমাদের জন্য সর্বোচ্চটুকু চেষ্টা করতে চাই, কিন্তু আমাদের হাতে ওই সময়টা হচ্ছে না এবার, কারণ এবার অ্যাডমিশনে এতটা প্রেশার যাচ্ছে, হয়তোবা একটু পরে সময় হবে, বাট আমরা চাচ্ছি যে তোমাদের জন্য একটা বেস্ট একটা রেজাল্ট যেন এখন থেকে যেন তুমি শুরু করতে পারো। তো তুমি আস্তে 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 করা শুরু করতে হবে, ঠিক আছে? তাও আমরা যতটুকু সম্ভব হয় ততটুকু সাপোর্ট দেওয়ার, মানে যতটুকু হয় অবশ্যই তো আমরা করি, বুঝতে পারছো? আর ইম্পর্টেন্ট যদি চ্যাপ্টারের কথা বলো, ইম্পর্টেন্ট টপিকের জন্য অ্যানালাইসিস করা লাগে, যেমন ধরো আমাদের আমাদের কিন্তু তোমরা হয়তো বা একটু পরে জানতে পারবা যে তোমাদের জন্য একটা বড় সুখবর নিয়ে আসছে, ওইখানে দেখবা যে আমরা কিন্তু ইম্পর্টেন্ট টপিকগুলোর জন্য অ্যানালাইসিস সব গুছিয়ে রাখতেছি, সব কিছু রাখতেছি, মানে কিভাবে কি করতেছি একটু পরে বলবো। দেখো তার মানে কি ফিজিক্স আর কেমিস্ট্রি, আবার এই পাশে দেখো ম্যাথ আর বায়োলজি আছে, ম্যাথ আর বায়োলজি আছে, আবার এই পাশে দেখো ফিজিক্স আর কেমিস্ট্রি আছে, আবার ম্যাথ আর বায়োলজি, পাশাপাশি বাংলা ইংলিশ আইসিটি। দেখো তুমি জাস্ট এই রুটিনটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যে কিভাবে আসলে সাজানো হয়েছে এই রুটিনের প্ল্যানিংটা, এই রুটিনটা কিভাবে হেল্প করতেছে, এটা যখন তুমি স্ক্রিনশটটা নিয়ে রাখবে তাহলে তুমি বুঝতে পারবে যে না এইভাবে আমাকে কি করতে হবে, এইভাবে আমাকে প্ল্যানিংগুলো গুছানো লাগবে। এইবার আসি একটু মেইন কথায়, তার মানে একটা স্ক্রিনশট। আর লাস্ট দিন শুক্রবার রাখছে যে এমসিকিউ প্র্যাকটিস করার জন্য, সিকিউ প্র্যাকটিস করার জন্য, এগুলোর জন্য রাখছিলাম, ঠিক আছে। এবার আসি, এখন তোমাকে অ্যাডমিশন নিয়ে ভাবতে হবে না ভাইয়া, এখন তোমাকে অ্যাডমিশন নিয়ে ভাবতে হবে না, তোমার অ্যাডমিশন নিয়ে ভাবনার সময় অনেক আছে। তোমাকে এখন কি নিয়ে ভাবতে হবে? HSC নিয়ে ভাবতে হবে। আগে HSC ভালো করো ভাইয়া, কারণ তোমরা HSC ছাব্বিশ ব্যাচ ভাইয়া, পঁচিশ ব্যাচ থেকে সতর্ক হয়ে ছাব্বিশ ব্যাচে এবার HSC আগে রেজাল্টটা ভালো করো, তারপর অ্যাডমিশনে তোমাদের কি হবে বলো তো ভাইয়া, সেটা নিয়ে চিন্তা করা যাবে। তুমি যদি HSC প্রস্তুতি ভালো নয়, অ্যাডমিশনে অনেকাংশ প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে, তার জন্য আগে HSC ছাব্বিশকে টার্গেট করো। এখন এখন শুনো ভাইয়ার কথা, এখন ভাইয়ার কথা মনোযোগ দিয়ে শুনো, এখন ভাইয়ার কথা মনোযোগ দিয়ে শুনো। তোমরা আমাকে আমাদেরকে এত পরিমাণ হোয়াটসঅ্যাপে, আমাদের নির্দিষ্ট একটা হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে মেসেজ দিয়ে বলতেছিল যে ভাইয়া আপনাদের আগের বছরে ফিজিক্স ম্যাথ কোর্সে ভর্তি হতে চাই, এখানে ভর্তি হতে চাই, ওইখানে ভর্তি হতে চাই। দেখো ভাইয়া ওইগুলো তো আমাদের গত বছরের, ঠিক আছে, ওগুলো আমরা একদম শেষ সময় রিভিশনের জন্য। আমরা তোমাদের জন্য এই বছর একদম আরো গুছিয়ে আরো কম্প্যাক্টভাবে সবকিছু গুছানোর কাজ করতেছি ভাইয়া, এতটা সুন্দর করে গুছানোর কাজ করতেছি যাতে তোমরা এইটুকুনি চিন্তা থাকো যে মানে একটা বেস্ট একটা সার্ভিস যেন পাও আমাদের কাছ থেকে। এখন কথা হলো যে এই যে, যে তোমরা ধরো এরকম যে দোটানায় আসো, ভাইয়া এটা কি করবো, ভাইয়া ওইটা কি করবো, ভাইয়া এগুলো তো বুঝতেছি না, ভাইয়া এটা কি করবো সেটা কি করবো, এগুলো সব কিছু সলিউশন আমরা দিব ইনশাল্লাহ। আমরা সব কিছু তোমাদেরকে এগুলো সলিউশন আমরা দিব, এইটুকু আমরা কথা দিচ্ছি তোমাদেরকে। এখন ভাইয়া কিভাবে কি করব, ভাইয়া কিভাবে কি পড়বো, এগুলো নিয়ে তোমাদের দোটানা না। শোনো, আমাদের কিন্তু তোমরা জানো যে গত বছর আমাদের ফিজিক্স, তারপরে হলো যে ম্যাথ, কেমিস্ট্রি আর বায়োলজি, দেখো এইগুলাতে আমাদের স্টুডেন্ট প্রায় প্রায় চোদ্দ পনেরোশো ক্রস করছিল। ইনশাল্লাহ এই বছর আমার ধারণা আরো বেশি শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হবে ইনশাল্লাহ, ঠিক আছে। কারণ এই বছর আমাদের তোমাদেরকে নিয়ে একটা বিশাল প্ল্যানিং আছে। দেখো আমাদের এই বছরের প্ল্যানিংটা একটু শুনো ভাইয়া, এই বছরের প্ল্যানিংটা একটু শুনো, এই বছরের প্ল্যানিংটা একটু শুনো। দেখো ফিজিক্স, এই বছরের প্ল্যানিংটা একটু শুনো। তোমার ধরো তুমি ধরো তোমার সাবজেক্ট, যেই সাবজেক্টে তোমার দুর্বলতা আছে, তোমার যেই সাবজেক্টে দুর্বলতা আছে, এখানে দুই ধরনের ইয়া আছে, দুই ধরনের ঘটনা আছে। আমি একটু সুন্দর করে করে বুঝাই বলবো যাতে তোমরা অনেক বেশি উপকৃত হও। দুই ধরনের ঘটনা আছে, সেটা হলো কি তোমাদের অনেকের সিকিউ নিয়ে ভয় আছে, আবার অনেকের কি আছে এমসিকিউ নিয়ে ভয় আছে, ঠিক আছে। এমসিকিউ নিয়ে আমরা পরে কথা বলবো, এমসিকিউ নিয়ে আমরা পরে কথা বলবো। তোমাদের সিকিউর জন্য আমি গত বছর টপ থার্টি সিকিউ প্রত্যেকটা মানে এমনভাবে টপ থার্টি সিকিউ শিখাইছি যাতে তোমার ওই সিকিউগুলো থেকে ম্যাক্সিমাম পরীক্ষা প্রশ্ন কমন আসে। হয়তোবা ম্যাক্সিমাম জায়গায় কমন আসছিল, দুই একটা জায়গায় হয়তোবা এদিক থেকে সেদিক হতে পারে। কিন্তু ভাইয়া এই যে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই বছর আমাদের তোমাদের জন্য আমরা একদম গুছিয়ে একটা রিভিশন দেওয়াবো ভাইয়া। কি করব, একদম গুছিয়ে তোমাদের জন্য একটা রিভিশন আমরা নিয়ে আসতেছে, যাতে তোমরা অ্যাটলিস্ট বেস্ট একটা সার্ভিস পাও, যাতে এই এইখান থেকে এমনভাবে আমরা অ্যানালাইসিস করে যেই টপিকগুলো থেকে সিকিউ হয় সেগুলো কনসেপ্ট ক্লিয়ার করানো, বাকি লেস ইম্পর্টেন্টগুলো হচ্ছে আশেপাশে দিয়ে দেখাই দেওয়া, কিন্তু ইম্পর্টেন্ট জিনিসগুলোকে প্রায়োরিটি দেওয়া, এবং এই টপিকগুলোর উপরে আমরা আবার সিকিউ তোমাকে প্র্যাকটিস করাবো, এমনভাবে করাবো, সেটা ফিজিক্সে হবে, ম্যাথে হবে, কেমিস্ট্রিতে হবে, বায়োলজিতে হবে, একটা বেস্ট একটা গুছানো ওয়েতে তোমাদের জন্য আমরা করাবো। তোমাদের মানে যেইটা প্রয়োজন হবে তুমি সেইটাই আমাদের থেকে নিতে পারবা। এটা হবে তোমাদের জন্য একটা বেস্ট একটা কি বলো, ওই যে কথায় আছে না যে বেস্ট একটা সার্ভিস হতে যাচ্ছে তোমাদের জন্য, মানে এইটার জন্য। এখন কথা হলো যে ভাইয়া এখানে কি আপনাকে সব সাবজেক্টের সার্ভিস দিবেন, বিষয়টা কেমন? এখানে মেইনলি দেখো একটু ভালো করে কথাগুলো শুনো, মেইনলি ম্যাথের কথাতে আসো, ম্যাথ এবং বায়োলজি, ম্যাথ এবং বায়োলজি, ম্যাথ এবং বায়োলজি, এই দুইটা কোর্স তোমরা চাইলে নিতে পারবা, ঠিক আছে? আমাদের কাছ থেকে ম্যাথের একটা কোর্স নিতে পারবা, একটা নিতে পারবা বায়োলজির একটা কোর্স। এখন তোমরা যদি অনেক চাও ভাইয়া, তোমাদের যদি ফিজিক্স লাগে কেমিস্ট্রি লাগে, তাহলে আমাদেরকে জানাতে হবে, ঠিক আছে? কিন্তু আমাদের হাতে ওই সময়টা নাই, আমরা সর্বোচ্চ ম্যাথ এবং বায়োলজির একটা সাপোর্ট দিতে পারবো। আমরা যেহেতু আমরা হয়তোবা মানে খুব দ্রুতই আমরা একটা অ্যানাউন্সমেন্ট দিই, ক্লাসের ডেটটা আমরা অ্যানাউন্সমেন্ট দিব, ঠিক আছে? কিন্তু ম্যাথ এবং বায়োলজি শুধুমাত্র আমরা আপাতত প্ল্যানিং করছি। তোমরা যদি ফিজিক্স কেমিস্ট্রি প্রয়োজন হয় তাহলে আমাদেরকে জানাতে হবে, না হলে আমরা বুঝবো না যে আসলে কি পরিমাণ স্টুডেন্ট চাচ্ছে, সেটার উপর ডিপেন্ড করে আমরা একটা ডিসিশনে আসবো। ম্যাথের জন্য আমরা কিন্তু সর্বনিম্নভাবে এমনভাবে আমরা তোমাদের জন্য সাজিয়েছি যাতে তোমরা অ্যাটলিস্ট বেস্ট একটা আউটপুট আসে, বেস্ট একটা আউটপুট আসে, যেন তোমরা একটা বেস্ট একটা রেজাল্ট করতে পারো, ঠিক আছে? আমাদের এইখানের মধ্যে ম্যাথের জন্য আমরা আমাদের কোর্স ফি হলো কি বলতো ভাইয়া, অফারে হলো সাতশো, আমি বলি এখানে একটা কাহিনী আছে, তুমি যদি সাতশো নিরানব্বই টাকা সাতশো নিরানব্বই টাকা এখন চাইলে তুমি ভর্তি হতে পারবা, এখন ভর্তি হলে, ঠিক আছে? কিন্তু এটার কোর্স ফি মেনলি হলো কত, নয়শো নিরানব্বই। এটার কোর্স ফি মেনলি কত, এটার কোর্স ফি হলো মেনলি নয়শো নিরানব্বই। তুমি চাইলে তুমি সেই ম্যাথটা কত দিয়ে নিতে পারবা, সাতশো নিরানব্বই। একদম ফুল সব কিছু আমরা শেষ করাই দিব, তোমার HSC র জন্য একদম ফুল প্রস্তুতি আমরা কমপ্লিট করাই দিব মাত্র সাতশো নিরানব্বই টাকা। সেমভাবে বায়োলজিও তুমি সাতশো নিরানব্বই টাকা দিয়ে কি করতে পারবা, নিতে পারবা। এবং এইটার এইটার মেনলি কোর্স ফি থাকবে কত, নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে ভাইয়া? মেনলি এই ফি দিয়ে তোমরা কি করতে পারো, এগুলো পারচেস করতে পারবা। কিন্তু ভাইয়া যদি দুইটা একসাথে নিতে যাই তাহলে কত হবে ভাইয়া, তোমাদের মনে অনেকের প্রশ্ন, তখন এটার কোর্স ফি পেয়ে যাবা তোমরা তেরোশো নিরানব্বই টাকা দিয়ে। সরি, একটা ফিফটি কোড যদি ইউজ করো তাহলে তোমরা এটা পাবা তেরোশো উনপঞ্চাশ টাকা দিয়ে, এটা বলতে ভুলে গেছি। তার মানে দেখো তুমি একটা পাচ্ছ এখানে আলাদা আলাদা কিনলে এখন আটশো টাকা দিয়ে কিনতে পারবা, এটা কিন্তু সীমিত সময়ের জন্য, এটা শুধুমাত্র সীমিত সময়ের জন্য। এই যে সাতশো নিরানব্বই সাতশো নিরানব্বই, আর যদি একসাথে দুইটা কোর্স কিনতে চাও তাহলে হবে তেরোশো উনপঞ্চাশ টাকা। তোমাদের জাস্ট কিচ্ছু না ভাইয়া, তোমাদের পুরোপুরি ম্যাথ এবং বায়োলজি আমরা দায়িত্ব নিচ্ছি, কিন্তু এখন সময় আমরা এই দুইটা সাবজেক্ট দিয়ে শুরু করতে পারবো। কিন্তু ভাইয়া ফিজিক্স কেমিস্ট্রি এগুলোর জন্য আমাদেরকে তোমাদের যদি অনেক ভালো রেসপন্স থাকে, ভাইয়া না আমাদেরকে ফিজিক্সও গুছিয়ে দেন, কেমিস্ট্রিও গুছিয়ে দেন, তাহলে আমরা এটা নিয়ে চিন্তা করব, তোমাদেরকে জানাতে হবে। তাহলে আমরা যদি তোমাদের রেসপন্স ভালো হয় তাহলে আমরা এরকম একটা ডিসিশন নিতে পারবো। বাট আমরা ম্যাথ এবং বায়োলজি তোমাদেরকে এখন যেহেতু আমরা একটু একটু করে টাইম বের করতে পারতেছি তোমাদের জন্য, এই জন্য একটা সাপোর্ট দিব ইনশাল্লাহ, ঠিক আছে? তো এইখানের মধ্যে একদম যা লাগবে, মানে যতটুকু লাগবে, যেইভাবে তোমাকে HSC র জন্য পড়ানো লাগবে, তোমার যা এখানের মধ্যে আমরা শুধু ক খ এর জন্য আলাদা করে আমরা সব গুছিয়ে দিব। তারপরে হলো যে তোমার জন্য আমরা এই যে এখানের মধ্যে কি রাখবো, আমরা সাপ্তাহিক করে একটা এক্সাম রাখবো, সব কিছু এখানের মধ্যে পাবা, একদম সব কিছু ডিটেল। মানে তোমরা জাস্ট এইটুকুনি চিন্তা থাকো, তোমাদের পুরো ম্যাথের দায়িত্ব আমরা নিচ্ছি এবং বায়োলজির দায়িত্ব আমরা নিচ্ছি। আর ফিজিক্স এবং কেমিস্ট্রি, ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুইটা তোমাদের আগ্রহের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? তাহলে এটার কোর্স ফি আমি আগেই বলে দিছিলাম এরকম নয়শো নিরানব্বই থাকবে, বাট তোমরা সাতশো নিরানব্বই দিয়ে এখন ভর্তি হতে পারবা, এখন ভর্তি হতে পারবা। ভর্তির জন্য বিস্তারিত জানার জন্য তুমি কি করবা, zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তুমি বাকি বিস্তারিত এখান থেকে জানতে পারবা, ঠিক আছে? তো তোমাদের অনুরোধে, তোমাদের অনেকের মেসেজের কারণেই আমরা এই দুইটা জিনিস নিয়ে চিন্তা করতেছিলাম, ঠিক আছে? না হলে আমাদের আসলে এখন এই সময়, এই সময় এরকম একটা অবস্থা তোমাদের জন্য আসলে এটা করা আমাদের জন্য খুবই টাফ ব্যাপার। কিন্তু বিশ্বাস করবে না, গতকাল রাতেও কয়েকজন এবং বিগত কয়েক সপ্তাহ ধরে এত পরিমাণ তোমাদের রিকোয়েস্ট, ভাইয়া আপনাদের এবার কবে রিভিশন ব্যাচ আসবে, এবার কবে আসবে। তো এই জন্য ম্যাথ এবং বায়োলজি দিয়ে আমরা যাত্রা শুরু করতেছি। সামনে ফিজিক্স এবং কেমিস্ট্রি কি হবে না হবে, এমসিকিউ নিয়ে কি প্ল্যানিং, তোমরা কিন্তু এখানে ম্যাথের ম্যাথের মধ্যে কিন্তু কি পাবা বলো তো ভাইয়া, সিকিউ যেমন সাপোর্ট পাবা তেমনি এমসিকিউ ইনশাল্লাহ ভালো মতো আমরা কমপ্লিট করে দেবো। এক কথা হলো পুরো প্যাকেজ তোমার সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। এই হলো কথা। তো যারা বিস্তারিত জানতে চাও এখানে মেসেজ দিলে হবে। তো এই হলো, এইভাবে তোমরা এখন এইভাবে গুছাবা, এইখানের মধ্যে সম্পূর্ণ দায়িত্ব আমরা নিচ্ছি ইনশাল্লাহ। এবং পাশাপাশি তুমি কি করতে পারবা, তুমি নিজে একদম ভালো মতো একটা কামব্যাক দিতে পারবা, যতটুকু দরকার, মানে যেইভাবে এখন পরিশ্রম করা দরকার ওইভাবে করবে ইনশাল্লাহ, ঠিক আছে? শুধু রুটিনটা মেনটেন করো আর আস্তে আস্তে শুরু করে দাও যে, আর ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আমার ভিডিও আছে ইউটিউবে, ওখান থেকে দেখে নিতে পারবা। বাট ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস এগুলো আমাদের এই যে বললাম তো ম্যাথ আর বায়োলজির জন্য একটা বেস্ট একটা সাপোর্ট দিতে পারবো ইনশাল্লাহ। কিন্তু ফিজিক্স আর কেমিস্ট্রির জন্য একটু টাইম লাগবে, মানে টাইম বলতে গেলে তোমাদের আগ্রহের উপর ডিপেন্ড করবে, কারণ আমাদের হাতে সময়টা কম, যে তাহলে আমরা অবশ্যই একসাথে সব দিতে পারতাম। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও আরেকটা বিষয় একটু বলে রাখি, এটা বলতে ভুলে গেছিলাম। প্রথম কমেন্টের মধ্যে একটা দেখো ইউটিউব চ্যানেলের নতুন লিঙ্ক আছে। এই লিঙ্কটা হলো ইউটিউব চ্যানেল লিঙ্কটা হলো আমাদের HSC র জন্য আলাদা ইউটিউব চ্যানেল আমাদের নতুন তৈরি করা হয়েছে। এই ইউটিউব চ্যানেলে নেক্সট টাইম HSC রিলেটেড ভিডিওগুলো তোমরা পেতে থাকবে। HSC রিলেটেড যেই কোনো ধরনের কন্টেন্ট এবং HSC র জন্য যত ধরনের ছোটোখাটো যেই ধরনের কন্টেন্ট যা কিছু আমাদের আসবে সব ওইখানে পেতে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।